যেহেতু ছোট্ট ব্যাগ নিয়েছিলাম আমি একটা মোটর সাইকেল ভাড়া করে চলে যাচ্ছি পাতং বিচের কাছাকাছি যেখানে আমাদের হোটেল নিয়েছিলাম আকাশটা অসম্ভব পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন শহর খুব ভালো লেগেছিল এপাশেও শহর পাহাড় অতিক্রম করলে ওই পাশেও শহর একটা উঁচু পাহাড় অতিক্রম করে কিন্তু আমাদের যেতে হবে সবকিছু কিছু চকচক করছে চারদিকে যেখানেই তাকাচ্ছে জীবনে প্রথম ফোকেট আশ্রম এর আগে কিন্তু আসা হয়নি আমার এভাবে কিছুক্ষণ পর আমরা একটা পাহাড় অতিক্রম করছি এই পাহাড় অতিক্রম করেই কিন্তু আঁকা বাঁকা পাহাড়ি পথ এগিয়ে যাচ্ছি বেশ ভালো লাগছে সমস্ত ভিডিও রেখে দিচ্ছি এই কারণে যেন আপনাদের সব তথ্য বা ভিডিও দেখার সুবিধা হয় রাস্তাগুলো খুব সুন্দর কোনো গাড়ি যাচ্ছে কোনো গাড়ি আসছে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম এটাই মূলত মেইন রাস্তা আপনার এয়ারপোর্ট যান অথবা বাসস্ট্যান্ডে যান ওখান থেকে আসার মেইন পয়েন্ট হচ্ছে এটাই আমি অলরেডি নেমে গিয়েছি এই যে সামনে যে উঁচু ভবনটি দেখা যায় এটি হচ্ছে আমাদের হোটেল হোটেল মিরাজ এক্সপ্রেস অনেকে মাইরেজ বলে কিন্তু আমি উচ্চারণের দিক দিয়ে মিরাজ পাচ্ছি এই যে হোটেল একটু দেখুন এই হচ্ছে ওয়াশরুম দেখুন সব সবচত আলাদা দেওয়া শ্যাম্পু এটা হচ্ছে বাদজেল হ্যাঁ সাবান সোপ কি এখানে আছে সবার ক্যাপ তারপর এই যে দেখুন আছে আমি সঙ্গে ইউজ করি না এগুলো আমার নিজের জিনিস সেগুলো রাইজে কিছু করি না আমি গোসল করলাম এই যে থাকলো এই যে সব চটকা সব চত্রকা একেবারে সব চত্রকা que Porque... assim...